আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে নিয়ে আসছি হাতে বানানো নুডলস, যেটা হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো, যে বাসায় আপনারা তৈরি করতে পারবেন। এই দেখেন, প্রথমে আমি ময়দাটাকে শুধু পানি এবং হালকা তেল দিয়ে খামির করে নিচ্ছি। এই খামির করার পরে এটাকে আমি আস্তে করে মেশিনে দিয়ে দিব। তো এটা সুন্দর করে আগে একটু ওই করতে হবে। এই যে মেশিনটাকে আমি সেট করে নিচ্ছি, উপরে ওই হ্যান্ডেলটা লাগিয়ে নিতে হবে। এখন নিচে কিছু ঘুরে নিয়ে নিলাম যাতে আপনার এটা না লেগে যায়। এই যে এভাবে ঘোরাতে হবে। অবশ্য ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইবার করে দিবেন, একটা লাইক, একটা শেয়ার করে দিবেন, কারণ যাতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে আমার আগ্রহ হয় এবং ভালো লাগে। এই যে এখন আস্তে আস্তে বের হবে। এই যে এভাবে বের হচ্ছে। আর ঘরেই যদি পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে বানানো যায়, স্বাস্থ্যের জন্য তো অনেকটাই ভালো। এটা আপনারা সারা বছর খেতে পারবেন, একবার বেশি করে বানিয়ে রেখে শুকাইয়া রোদ্রে শুকিয়ে রাখতে পারবেন বয়েমের মধ্যে। এখানে আমি 2 কেজি পরিমাণ আটা নিয়ে করেছি। দেখেন কতটা ঝরঝরে বের হচ্ছে। হ্যাঁ দেখেন, এভাবে আপনারা ইচ্ছে করলেও এটা সংগ্রহণ করতে পারবেন। অবশ্যই এটা আমি কোথা থেকে কিনেছি, কিভাবে কিনেছি সবই আমি ফেসবুকে দিয়ে দিব। আমার ফেসবুকের নাম নুসাইবার আম্মু। আপনারা ইচ্ছে করলে আমার ফেসবুকে ঘুরে আসতে পারেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি জানি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। এই গুঁড়ি দিয়ে নিলে এটা একটার সাথে একটা লাগবে না। আপনারা ময়দাটা দিয়ে নেবেন মাঝে মাঝেই। এখানে অনেক মোটা দেখাচ্ছে, এই জন্য আমি মোটাটা দিয়েই করেছি। এখানে তিনটে পরিমাণের স্পেল আছে, মানে ভিতরে তিনটা চাক্কা আছে, যেটা আপনি ছোট আছে, বড় আছে, মাঝের আছে ছিদ্র, যেটা ইচ্ছে হয় আপনি সেটাই দিয়ে নিতে পারবেন। তো আমি এখানে বড়োটাই নিয়েছি, কারণ বড় নুডলসটা পছন্দ করে বাসার সবাই।
আশা করি আমি পুরো ভিডিওটাই আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কীভাবে ঝরঝরা বেশ হচ্ছে, দেখছেন? এই যে ময়দাটা মাঝে মাঝে দিয়ে দিলে একটার সাথে একটা লাগবে না।